শুধু ভারতের মঞ্চই কাঁপাননি, বরং পুরো বিশ্বের মনে দাগ কেটেছেন। আজ আমরা সেই অসাধারণ দশজন ডান্সারের কথা বলবো যাদের নাচ দেখলে আপনারও নাচতে ইচ্ছে করবে। আসুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তবে সবার প্রথমে বলবো, যারা এই চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিত্যদিন আপনাদের জন্য এরকম নতুন নতুন ভিডিওর আপডেট এনে থাকি। দশ নম্বরে রয়েছে Shakti Mohan. আপনি যদি কখনো dance রিয়ালিটি শো দেখে থাকেন তাহলে শক্তি মোহনের নাম নিশ্চয়ই শুনেছেন। এই প্রতিভাবান dancer dance India dance season টুতে তার যাত্রা শুরু করেছিলেন। তবে জানেন কি, ছোটবেলায় তিনি আইপিএস অফিসার হতে চেয়েছিলেন, কিন্তু নাচের প্রতি তার ভালোবাসা এতটাই গভীর ছিল যে তিনি শেষমেশ নাচকেই বেছে নেন কেরিয়ার হিসেবে। আজ তিনি শুধু একজন দুর্দান্ত নৃত্যশিল্পী নন, বরং একজন জনপ্রিয় বিচারকও। নয় নম্বরে রয়েছে Raghav Juyal. আপনি কি কখনো স্লো মোশন dance দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে Raghav জুয়ালকে দেখে নিন। dance ইন্ডিয়া dance সিজন থ্রিতে নিজে স্লো মোশন dance দিয়ে হাজার হাজার দর্শকের মন জয় করেছেন তিনি। এই স্টাইলের জন্য তিনি পরিচিত স্লো মোশন কিং নামে। শুধু একজন ডান্সার নন, তিনি একজন দক্ষ কোরিওগ্রাফারও। Terence Lewis. বলিউডের জনপ্রিয় ডান্সারদের তালিকায় Terence লুইসের নাম না থাকলে সেটি অসম্পূর্ণ থেকে যাবে। তার দুর্দান্ত নৃত্য পরিবেশন এবং কোরিওগ্রাফার দক্ষতা বলিউডে তাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। dance ইন্ডিয়া dance থেকে টেলিভিশন জগতে তার যাত্রা শুরু হলেও আজ তিনি বলিউডের অন্যতম জনপ্রিয় কোরিওগ্রাফার হিসেবে পরিচিত। সাত নম্বরে রয়েছে Nora fatehi. Nora fatehi বর্তমান সময়ের অন্যতম সেরা আইটেম সং ডান্সার হিসেবে পরিচিত। তার শরীরে হিল্লোল এবং সেক্সি ফিগার দর্শকদের মুগ্ধ করে। প্রায় প্রতিটি bollywood ছবিতে তাকে দেখা যায় তার নাচের জাদু দিয়ে। শুধু পুরুষরাই নয়, অনেক তরুণীও তার ফ্যান। ছয় নম্বরে রয়েছে Remo D'Souza. Remo D'Souza ভারতের লকিং পপিং dance কে এক নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। অনেকেই তাকে dance মাস্টার হিসেবে চেনেন। তবে তার যাত্রা এতটা সহজ ছিল না। গায়ের রং কালো হওয়ায় তাকে অনেকবার বিদ্রুপ শুনতে হয়েছে, কিন্তু তার প্রতিভা তাকে শেষমেশ সাফল্যের শীর্ষে পৌঁছে দিয়েছে। পাঁচ নম্বরে রয়েছে Saroj Khan. সরোজ খানকে বলিউডের নাচের সম্রাজ্ঞী বলা হয়। তিনি মাধুরী দীক্ষিত থেকে শ্রীদেবী সকলের হয়ে কোরিওগ্রাফি করেছেন। তার কোরিওগ্রাফি বলিউডে এক নতুন মাত্রা যোগ করেছে। চার নম্বরে রয়েছে পণ্ডিত বিরজু মহারাজ। কত্থকের নাম শুনলে মনে আসে পণ্ডিত বিরজু মহারাজের নাম। তিনি শুধু ভারতের নয়, বরং সারা বিশ্বের নৃত্যপ্রেমীদের কাছে এক অনন্য নাম। তার কোরিওগ্রাফি বলিউডের বহু গানে নতুন প্রাণ সঞ্চার করেছে। তিন নম্বরে রয়েছে মাধুরী দীক্ষিত। মাধুরী দীক্ষিত যিনি তার নৃত্য দক্ষতা দিয়ে কোটি কোটি মানুষের হৃদয় জয় করেছেন। তার নাচের কৌশল এবং অভিব্যক্তি আজও দর্শকদের মুগ্ধ করে। তিনি সত্যি বলিউডের নৃত্য অভিনয়ের দেবী। দু নম্বরে রয়েছে Prabhu Deva. Prabhu Deva যিনি দক্ষিণ থেকে উত্তর সর্বত্র একজন প্রখ্যাত ডান্সার হিসেবে পরিচিত।
তার নাচের কৌশল, স্টাইল এবং কোরিওগ্রাফি তাকে ভারতের মাইকেল জ্যাকসন হিসেবে পরিচিতি দিয়েছে। এক নম্বরে রয়েছে হৃতিক রোশন। এই তালিকায় শীর্ষে রয়েছে হৃতিক রোশন। তার নাচের দক্ষতা এবং স্টাইল বলিউডে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। তিনি শুধু একজন অভিনেতা নন, বরং একজন অসাধারণ ড্যান্সার। তার প্রতিটি নাচের মুভমেন্ট দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। এই দশজন ড্যান্সার শুধু নাচের মঞ্চে নয়, দর্শকদের হৃদয়ে এক নতুন স্থান করে নিয়েছেন। তাদের নাচ, তাদের স্টাইল, তাদের প্রতিভা ভারতীয় নৃত্য জগৎকে সমৃদ্ধ করেছে। আপনি কি তাদের নাচ দেখে অনুপ্রাণিত হয়েছেন? যদি না দেখে থাকেন তাহলে আজই দেখে নিন তাদের দুর্দান্ত নৃত্য পরিবেশনা।